আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা অনেক ভালো আছো। গত লেকচারে আমরা সংখ্যা পদ্ধতির রূপান্তরের তিনটা নিয়ম দেখেছিলাম। সো আজকে আমরা আরেকটা পার্ট দেখব, অর্থাৎ আমরা ডেসিমেল থেকে বাইনারি, ডেসিমেল থেকে অক্টাল, ডেসিমেল থেকে হেক্সাডেসিমেল এই রূপান্তরগুলো দেখেছি শুধুমাত্র পূর্ণ সংখ্যার ক্ষেত্রে। এখন আমরা দেখব ভগ্নাংশের ক্ষেত্রে কিভাবে রূপান্তর করা লাগে, ভগ্নাংশের ক্ষেত্রে কিভাবে রূপান্তর করতে হয়। সো এখানে ডেসিমেল একটা নাম্বার দেওয়া আছে 25.30, 25 পূর্ণ সংখ্যা এবং 0.30 ভগ্নাংশ সংখ্যা। 25 এর ক্ষেত্রে আমরা আগে যে নিয়ম শিখেছি সেভাবেই রূপান্তর করতে হবে, অর্থাৎ 25কে 2 দিয়ে ভাগ করতে হবে, করে ভাগশেষগুলো যেগুলো আসবে সেগুলোকে আমরা নিচ থেকে উপরে সাজাই। সো এই ক্ষেত্রে 25কে 2 দিয়ে ভাগ করলে ভাগফল হয় 12, ভাগশেষ 1। 12কে 2 দিয়ে ভাগ করলে ভাগফল 6 এবং ভাগশেষ 0। 1কে যদি 2 দিয়ে ভাগ করা হয় তাহলে ভাগফল হবে 0। কেন? কারণ বড় সংখ্যা দিয়ে ছোট সংখ্যাকে ভাগ করলে ভাগফল 0 হয় এবং ভাগশেষ যাকে আমরা ভাগ করি সেটাই নেমে যায়। তো এখানে নিচের যেই বিট আছে সেটাকে বলা হয় MSB আর উপরের বিটকে বলা হয় LSB। নিচ থেকে উপরে সাজালে অ্যান্সার হবে 11001। এখন দেখি আমরা ভগ্নাংশের ক্ষেত্রে কি হবে। ভগ্নাংশের ক্ষেত্রে নিয়ম আলাদা, অর্থাৎ 0.30কে 2 দিয়ে গুণ করতে হবে। কেন গুণ করব সেটা আমি একটু পরে ব্যাখ্যা করব। তো 0.30কে 2 দিয়ে গুণ করলে গুণফল হয় 0.60। দশমিকের আগে 0কে আমরা ডান পাশে রাখবো এবং দশমিকের পরের সংখ্যা 0.60কে আমরা বাম পাশে রাখবো। এরপরে 0.60কে আমরা আবার 2 দিয়ে গুণ করব। তো 0.60কে 2 দিয়ে গুণ করলে গুণফল হয় 1.20। দশমিকের আগে থাকে 1, আমরা ডান পাশে সেপারেট করে নিলাম এবং দশমিকের পরে হয় 0.20, সেটাকে আমরা বাম পাশে সেপারেট করলাম। এরপরে 0.20কে আমরা আবার 2 দিয়ে গুণ করব, তাহলে রেজাল্ট হয় 0.40। দশমিকের আগে থাকে 0 এবং দশমিক সহ পরে আছে 0.40। তাহলে এখন আমরা কতক্ষণ গুণ করব 2 দিয়ে? তো ততক্ষণ পর্যন্ত গুণ করব যতক্ষণ না দশমিকের পরে 0 আসে।
যদি দশমিকের পরে শূন্য না আসে তাহলে আমরা 3 থেকে 4টা গুণ করে রেখে দিব। তাহলে আমাদের অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে উপর থেকে নিচে সাজাইতে হবে এবং ডান পাশের গুলো। এখন আমরা দেখি 2 দিয়ে কেন গুণ করব। যে কোনো ভগ্নাংশকে 2 দিয়ে গুণ করলে গুণফল সব সময় দশমিকের আগে 0 এবং 1 আসবে, আর দশমিকের আগে যেগুলো আসছে সেগুলোই আমরা ডান পাশে সেপারেট করে রেখেছি, এগুলোই আমাদের অ্যান্সার। সো এগুলো যদি 0 এবং 1-এর বাইরে আসে তাহলে সেটা আমাদের বাইনারির অঙ্ক হবে না, সেই কারণে 2 দিয়ে ভগ্নাংশকে গুণ করা হয়। এখানে উত্তর কি হবে? 0.30 এর জন্য 0.01001 ডট ডট, অবশ্যই লেখার শেষে আমাদেরকে ডট ডট দিয়ে দিতে হবে। ডট ডট মানে বোঝাচ্ছে অসীম পর্যন্ত গুণ করা যাবে, কিন্তু আমরা 3 থেকে 4টা বের করে রেখে দিয়েছি। পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশের ক্ষেত্রে উত্তরটিকে লিখে দশমিক দিয়ে আমাদেরকে মার্জ করে ফাইনাল অ্যান্সার লিখতে হবে। এবার আমরা দেখব ডেসিমেল থেকে অক্টালে কিভাবে রূপান্তর করতে হয় ভগ্নাংশের ক্ষেত্রে। পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা আগে শিখে এসেছি, তাহলে ভগ্নাংশের ক্ষেত্রে কি হবে, 0.50কে আমরা 8 দিয়ে গুণ করব। কেন 8 দিয়ে গুণ করব? কারণ অক্টালের ভিত্তি 8, এবং 8 দিয়ে গুণ করলে দশমিকের আগে সব সময় 0 থেকে 7 এর মধ্যে থাকবে। ডান পাশে সেপারেট করে আমরা যেগুলো রাখছি এগুলো আমাদের অক্টালের ডিজিট। দশমিকের আগে 0 থেকে 7 এর বাইরে থাকলে সেটা আমাদের অক্টালের ডিজিট হবে না, সেই কারণে আমরা ভগ্নাংশের ক্ষেত্রে 8 দিয়ে গুণ করব, করে দশমিকের আগেরটা ডান পাশে লিখব এবং দশমিকের পরেরটা বাম পাশে লিখব। এখানে আমরা খেয়াল করি দশমিকের পরে 0 চলে আসছে, যখন এখানে 0 চলে আসবে তখন আমাদেরকে গুণ করা থামায় দিতে হবে। তাহলে আমাদের অ্যান্সার কি, 0.50 এর জন্য 0.4। দুইটা অ্যান্সারকে যদি আমরা কম্বাইন করি তাহলে কি হবে, 164 এর জন্য আমরা পেয়েছি 244 এবং ভগ্নাংশের ক্ষেত্রে 0.50 এর জন্য আমরা পেয়েছি 0.4।
এখন আমরা দেখব ডেসিমেল থেকে হেক্সাডেসিমেলের ভগ্নাংশের ক্ষেত্রে কিভাবে রূপান্তর করতে হয়। এখানে একটা নাম্বার দেওয়া আছে ডেসিমেলের 1525.20, এটাকে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে হবে। তো প্রথমে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে 1525কে 16 দ্বারা ভাগ করতে হবে। 1525কে 16 দ্বারা ভাগ করলে ভাগফল হয় 95। কিভাবে বের করবে? 1525কে ক্যালকুলেটরে তুলে সেটাকে 16 দ্বারা ভাগ করবে, তাহলে দেখবে যে 95 পয়েন্ট সামথিং আসবে। সেখানে দশমিকের আগে যেটা আছে সেটা আমাদের ভাগফল, সেটাকে আমরা বাম পাশে লিখে রাখবো এবং 95কে 16 দ্বারা গুণ করলে যেটা আসবে সেটাকে 1525 থেকে বিয়োগ করতে হবে, তাহলে কত আসে? 5। এরপরে 95কে 16 দ্বারা ভাগ করতে হবে, তাহলে ভাগফল হয় 5, ভাগশেষ কি হয় 15 অর 15। 16 দ্বারা 5কে ভাগ করলে ভাগফল হবে 0। কেন? কারণ বড় সংখ্যা দিয়ে ছোট সংখ্যাকে ভাগ করা যায় না। সো আমাদের ভাগফল হবে 0, ভাগশেষ কি হবে? যেটাকে আমরা ভাগ করেছিলাম সেটাই নেমে যাবে। এখানে 15 কে আমরা এফ লিখবো কেন? কারণ 15 নামে হেক্সাডেসিমেলে কোনো অঙ্ক বা ডিজিট নেই। এ মানে 10, বি মানে 11, এভাবে এফ মানে 15। তাহলে উত্তর হবে 5F5 1525 এর জন্য। দশমিক ভগ্নাংশ কি আছে? 0.20। 0.20 কে 16 দ্বারা গুণ করলে গুণফল হয় 3.20। দশমিকের আগে 3 কে আমরা ডান পাশে লিখলাম এবং দশমিকের পরে 0.20 কে আমরা বাম পাশে লিখলাম। এরপরে 0.20 কে আবার 16 দ্বারা গুণ করলে গুণফল হয় 3.20। এভাবে গুণ করতে থাকলে বাম পাশে কখনো 0 আসবে না, আসলেও অনেক পরে আসবে। সো আমরা কি করব? 3 থেকে 4টা বের করে রেখে দিব, তারপর ডট ডট দিয়ে রাখবো। তাহলে আমাদের অ্যান্সার কি হবে? দশমিকের পরেরটা পয়েন্ট, উপর থেকে নিচে 3 3। তো এখানে 4টা প্র্যাকটিস দেওয়া আছে, তোমরা প্র্যাকটিসগুলো করে প্রতিটার অ্যান্সার কমেন্ট সেকশনে জানাবে।